স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য সুখবর, অলরেডি প্রায় সমস্ত সরকারি এবং বেসরকারি স্কলারশিপগুলির আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। আর তাই আজকের এই ভিডিওটিতে আমরা দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে কোন কোন সরকারি এবং বেসরকারি স্কলারশিপগুলিতে তোমরা আবেদন করতে পারবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তবে এমন একটি স্কলারশিপ রয়েছে যেখানে তোমাদের পাঁচ নম্বর থাকলেই কিন্তু তোমরা সেই স্কলারশিপের বৃত্তিটা প্রদান করতে পারো। সো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, দেখো আমরা এই চ্যানেল মারফত বিভিন্ন স্টাডি সংক্রান্ত নিউজ, স্কলারশিপ সংক্রান্ত আপডেট, এমনকি সাজেশন প্রদান করে থাকি। কাজে খুব ভালো হবে যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে নাও। তো শুরু করছি আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি। প্রথমে আমরা কিছু সরকারি স্কলারশিপের লিস্ট সম্পর্কে আলোচনা করব, যেগুলো দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে এবং আবেদন চলবে। আমরা প্রত্যেকটা স্কলারশিপের লাস্ট ডেট, যোগ্যতা এবং কবে টাকা পাবে সে সংক্রান্ত তথ্য সম্পর্কেও কিন্তু তোমাদের জানিয়ে দেব। প্রথম যে সরকারি স্কলারশিপের কথা বলবো সেটা খুবই জনপ্রিয় এবং প্রতি বছর প্রায় মানে প্রচুর ছাত্রছাত্রী কিন্তু এই স্কলারশিপে আবেদন করে থাকে এবং বৃত্তিটাও কিন্তু প্রদান করে, মানে বৃত্তিটাও কিন্তু অর্জন করে আর কি। তো প্রথম যে সরকারি স্কলারশিপ সেটা হচ্ছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। দেখো এই স্কলারশিপে আবেদন আবেদন করার জন্য ছাত্রছাত্রীদের বিগত পরীক্ষায় ষাট শতাংশ নম্বর নিয়ে পাশ করতে হবে। এই স্কলারশিপে ছাত্রছাত্রীদের বার্ষিক দশ থেকে শুরু করো, যাই হোক যারা কুড়ি থেকে শুরু হয়, তো দশ বলো, দশ হাজার টাকা থেকে কিন্তু ষাট হাজার টাকা বৃত্তি প্রদান করা হয়। বর্তমানে এই স্কলারশিপের নতুন আবেদন এবং রেনুয়াল আবেদন দুটোই কিন্তু খোলা রয়েছে। তোমরা ইতিমধ্যে যারা যারা আবেদন প্রক্রিয়া করে ফেলেছো, ইতিমধ্যে অনেক ছাত্রছাত্রী টাকাও পেয়ে নিয়েছো এবং যারা যারা পাওনি আগামী দু এক মাসের মধ্যেই কিন্তু তোমাদের সম্পূর্ণ টাকা তোমরা ব্যাংক অ্যাকাউন্ট মারফত পেতে পারো। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ স্কলারশিপের কথা বলবো সেটা হচ্ছে নবান্ন স্কলারশিপ। অত্যন্ত জনপ্রিয় স্কলারশিপ যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে কিন্তু দেওয়া হয়। তো এই স্কলারশিপের জন্য পূর্ববর্তী ক্লাসে ছাত্রছাত্রীদের পঞ্চাশ থেকে ষাট শতাংশ নম্বর নিয়ে উত্তীর্ণ হতে হয় এবং পরবর্তী যে গুরুত্বপূর্ণ আপডেট এই স্কলারশিপ সংক্রান্ত সেটা হচ্ছে এই স্কলারশিপের মাধ্যমে ছাত্রছাত্রীরা বার্ষিক দশ হাজার টাকা বৃত্তি পেতে পারে। তৃতীয়, আগে মোস্ট ইম্পর্টেন্ট, ভালো করে বুঝবে, আগে এই নবান্ন স্কলারশিপের যে আবেদন সেটা কিন্তু সম্পূর্ণ অফলাইন মারফত হতো। এবার এই বছর দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে এই স্কলারশিপের যে আবেদন প্রক্রিয়া সেটা কিন্তু অনলাইন মারফত তোমরা করতে পারছো। তৃতীয় এবং অত্যন্ত জনপ্রিয় একটি স্কলারশিপ স্বামী বিবেকানন্দ স্কলারশিপের পরে এই স্কলারশিপটি অত্যন্ত জনপ্রিয় স্কলারশিপ, যেখানে তোমরা পাঁচ নম্বর থাকলেই কিন্তু আবেদন করতে পারছো, সেটা হচ্ছে oasis scholarship. এই স্কলারশিপ এই স্কলারশিপটিকে এসসি এসটি ওবিসি স্কলারশিপও বলা হয়। তো যাই হোক, পশ্চিমবঙ্গ সরকার এসসি এসটি এবং ওবিসি পড়ুয়াদের জন্য ওয়েসিস স্কলারশিপের ব্যবস্থা করেছেন। শুধুমাত্র পাঁচ নম্বর থাকলেই তোমরা এই স্কলারশিপে আবেদন করতে পারছো। এই স্কলারশিপে ছাত্রছাত্রীরা তাদের কোর্স হিসাবে কিন্তু টাকাটা পেতে পারে। বিভিন্ন course first semester, second ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার, তো এ সেক্ষেত্রে কিন্তু চার হাজার আটশো অর্থাৎ পাঁচ হাজার টাকা ধরতে পারো। তো পাঁচ হাজার টাকা শুরু করে কিন্তু কোর্স অনুযায়ী তাদের যে বৃত্তিটা সেটা কিন্তু প্রদান করা হয়। সূত্রের মারফত খবর, আগামী জানুয়ারি মাস ধরতে পারো, জানুয়ারি মাসেই এই স্কলারশিপের লাস্ট ডেট অ্যানাউন্স হবে এবং আগামী দু তিন মাসের মধ্যেই কিন্তু তোমাদের স্কলারশিপের টাকা তোমরা কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট মারফত তোমরা হাতে পেতে পারো। তৃতীয় যে অত্যন্ত জনপ্রিয় স্কলারশিপ সেটা হচ্ছে ঐক্যশ্রী স্কলারশিপ। দেখো, রাজ্যে সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য, যেমন মুসলিম, খ্রিস্ট, বৌদ্ধ, জৈন, এই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঐক্যশ্রী স্কলারশিপের সূচনা করেন। এই স্কলারশিপে ছাত্রছাত্রীরা পঞ্চাশ শতাংশ নম্বর পেলেই আবেদন করতে পারবে। যদিও স্কলারশিপের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে, আগামী কয়েক মাসের মধ্যেই তোমরা কিন্তু এই স্কলারশিপের বৃত্তিটা পেতে পারো, তো পেতেই পাবে। যেমন এই মুহূর্তে এই সমস্ত স্কলারশিপগুলি অর্থাৎ সরকারি স্কলারশিপগুলির আবেদন প্রক্রিয়া চলছে। এবার আমরা চলে যাব বেসরকারি স্কলারশিপগুলি যেগুলো ছাত্রছাত্রীদের প্রদান করা হয় তাদের আর্থিক সাহায্য প্রদানের জন্য, যাতে করে তারা তাদের যে আগামী স্টাডি, আগামী যে তাদের স্টাডি প্ল্যান তারা কিন্তু কন্টিনিউ করতে পারে। সেটা হচ্ছে প্রথম বেসরকারি স্কলারশিপের মধ্যে অত্যন্ত জনপ্রিয় এসবিআই স্কলারশিপ। দেশের মানে দেশের একটা কি বলে বৃহত্তম রাষ্ট্রায়ত্ত ব্যাংক যেটা হচ্ছে এসবিআই, আর এর তরফ থেকে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী অর্থাৎ ক্লাস সিক্স থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত ছাত্রছাত্রীদের এই এসবিআই স্কলারশিপ কিন্তু প্রদান করা হয়। এটা অত্যন্ত জনপ্রিয় এবং এটি কিন্তু মানে স্কুলের ছাত্রছাত্রীদের জন্য অর্থাৎ ক্লাস সিক্স থেকে ক্লাস টুয়েলভ অবধি কিন্তু সীমাবদ্ধ। আর এই স্কলারশিপে আবেদন করার জন্য ছাত্রছাত্রীদের অবশ্যই সেভেন্টি ফাইভ পার্সেন্ট নম্বর নিয়ে উত্তীর্ণ হতে হবে। আর এই স্কলারশিপের আবেদন প্রক্রিয়া চলছে, তবে বেশি দিন কিন্তু আবেদন প্রক্রিয়া বা অনলাইন যে পোর্টাল সেটা কিন্তু খোলা থাকবে না। পরবর্তীতে most important Tata Power's scholarship. দেখো, দেশের অন্যতম বিশ্বস্ত কোম্পানি যেটা হচ্ছে টাটা গ্রুপ, এটি কিন্তু ছাত্রছাত্রীদের কি বলে এই স্কলারশিপের ব্যবস্থা করেছেন। উচ্চ মাধ্যমিকের পর ছাত্রছাত্রীরা অর্থাৎ কলেজ লাইফ শুরু করে কিন্তু এই ছাত্রছাত্রীরা এই স্কলারশিপের বৃত্তিটা পেতে পারে। তো বার্ষিক পনেরো হাজার টাকা থেকে শুরু করে কিন্তু এই স্কলারশিপের কোর্স মারফত কিন্তু বৃত্তিটা প্রদান করা হয়। সো এই হচ্ছে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে কোন কোন সরকারি এবং বেসরকারি স্কলারশিপগুলির আবেদন প্রক্রিয়া চলছে তার সম্পূর্ণ ডিটেলস, তার লিস্ট আমি তোমাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তো আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই।